তো ভাই পাঁচটা গাভি পাঁচটা বাছুরের প্যাকেজ দিছি।
হ্যাঁ
হ্যাঁ, আজকে যে প্যাকেজে যে প্যাকেজের বাচ্চাগুলো দিছি ভাই, বাচ্চার প্যাকেজ যে দিছি চারটা বাচ্চা হলো ষাঁড়, একটা হলো বকনা।
হ্যাঁ হ্যাঁ
এই গাভীগুলো যেগুলো দিছি বাচ্চার কোয়ালিটি আর গাভীর কোয়ালিটি ভাই, আড়াই থেকে তিন মাস যদি পালে, আড়াই থেকে তিন মাস যদি পালে তো ভালো প্রফিট আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
কারণ গাভীগুলো আমি একটু মোটা তাজা দিচ্ছি, হালকা পাতলা, হালকা খাওয়াইলে মোটা তাজা আসবে।
হ্যাঁ
তার মধ্যে ভাই এভারেজে দেড় লিটার করে এই একটা গাভীর দুধ আসবে।
হ্যাঁ
এই যে দেড় লিটার দুধ আসলে ভাই আপনার আশি টাকা কিংবা সত্তর টাকা কেজি।
হ্যাঁ
হ্যাঁ, তার মধ্যে আপনার দেড় লিটারের দাম আসতেছে এমনিতে নব্বই টাকা।
হ্যাঁ
আর গরুর খাওয়া তো মনে করেন একশো টাকার ভিতর হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার মানে দুধ যেটা হবে সেটাতে খাবার হবে কিছুটা সঞ্চয় দিবে, জড়া দিতে হবে।
কিছুটা একটু মানে জোড়া দিতে হবে আর কি, হালকা আর কি।
আচ্ছা,
কিন্তু এই আড়াই থেকে তিন মাস যে বাচ্চাটা থাক দুধ খাবে ভাই, এই আড়াই থেকে তিন মাসের বাচ্চাটা আপনার দাম আসবে তখন আপনার বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আড়াই তিন মাস।
হ্যাঁ, আড়াই তিন মাস পরে। আর গাভীটা তখন?
গাভীটা আপনার এই যে গাভীটা, এই গাভীটা আড়াই তিন মাস যে খাওয়াটা খাবে মোটা তাজা করে গাভীটা আপনার।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি সামনে পাঁচটি বাছুর, এপাশে দেখছিলাম আমরা বাছুরগুলো, আর সেই সাথে কিন্তু রয়েছে পিছনে গাভী গরুগুলো। আর এগুলো সবগুলো কালেকশন করছেন আমরা সামনে বেলাল ভাইকে দেখছি, বেলাল ভাইয়ের কালেকশনের। আর আজ ছিল ছয় জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার। বেলাল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কয়টা কালেকশন করছেন আবার ভাই?
আজকে ভাই কালেকশন করছি পাঁচটা গাভী পাঁচটা বাচ্চা,
আজকে পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
পাঁচটা বাচ্চা।
আচ্ছা, এর মধ্যে ষাঁড় কয়টা বকনা কয়টা বলেন তো?
এর মধ্যে ভাই সারে দিছি চারটা, সার হলো চারটা, বকনা একটা।
ষাঁড় হচ্ছে চারটা, বকনা একটা, দিয়ে টোটাল পাঁচ গাভী পাঁচ বাছুরের একটা প্যাকেজ।
হুম, এই বাচ্চার একটা প্যাকেজ,
আচ্ছা, মোটামুটি সব তো সুস্থ সবল।
সুস্থ সবল নিখুঁত মানের। বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন আর বাচ্চাগুলো চেহারা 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 দেখেন, কোয়ালিটি ভালো আছে ভাই।
হ্যাঁ, চেহারা ভালো আছে, কোয়ালিটি ভালো আছে।
বাচ্চা সব সার বাচ্চা নিচে চারটা, একটা বকনা।
হ্যাঁ, চারটা ষাঁড় একটা বকনা। আচ্ছা দেখি আমরা একটা করে দেখতে চাই। প্রথম গাভী হচ্ছে এটা, গাভীগুলো হচ্ছে এগুলা।
এগুলো গাভি,
আচ্ছা একটা করে দেখেন এই গাভী। আচ্ছা, এই যে গাভীটার বাচ্চাটা, এটা
এটা হলো বাচ্চা,
বাচ্চা বকনা বাচ্চা, প্রথম গাভীর বকনা বাচ্চা।
এটা হলো বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটার বয়স আনুমানিক কেমন হবে?
এটা পঁচিশ দিন হবে ভাই,
পঁচিশ দিনের মতো হবে। ঘুরাই দেন দেখি বাচ্চাটা।
পঁচিশ দিন
তাহলে এটা বাচ্চাটা, এটা হচ্ছে একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, এ পঁচিশ দিন হবে ভাই।
কতদিন বয়স হবে বললেন? পঁচিশ দিনের মতো বয়স হবে। আচ্ছা চলেন আমরা গাভীটা দেখি। গাভীটা এটা কয় দাঁতের গাভী?
এ হলো গাভি, গাভি হলো ভাই এটা ছয় দাঁত পর খিল পড়ছে ভাই, নতুন জোয়ান।
ছয় দাঁতের পরে খিলফাটে নতুন জোয়ান হচ্ছে।
গাভিটা দেখেন ভাই, গাভিটা উঁচা লম্বা, আর এই যে বডিটা চেওড়া ভাই, বডির চেওড়া, চামচা একদম ঢিল ঢালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামচা ঢিলা ঢালা।
এই যে পাশা ওষা দেখছেন, পাশা ওষার মাংস লাগার অনেক জায়গা আছে।
হ্যাঁ, না ঠিক আছে, জায়গা আছে।
এই যে দেখেন গাভি ভাই চামচা ঢিল ঢালা, মাংস লাগার অনেক জায়গা আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা জায়গা আছে না, ওকে আছে।
শিং মাথা সব কিছু ওকে। গাভি প্রথম গাভি, বয়স নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান, একদম ঠিকঠাক, মানে নিখুঁত ভাই, কোনো কোনো খুন নাই।
প্রথম গাভী, আর বয়স নতুন জোয়ান, সব ঠিকঠাক আছে, নিখুঁত। আচ্ছা, কতটুকু দুধ হতে পারে এই গাভীর?
এটা আপনার দেড় লিটার হবে ভাই, দেড় লিটার হবে।
দেড় লিটার মতো দুধ হতে পারে।
এক নাম্বার।
এক নাম্বার গাভী দেখছেন।
আচ্ছা, হ্যাঁ রেখে দেন। দুই নাম্বার, দুই নাম্বার গাভীর গাভীটা হচ্ছে এইটা,
হ্যাঁ, এই দুই নাম্বার গাভীর দুই নাম্বার গাভীর বাচ্চা দেখেন। হুম, দুই নাম্বার গাভীর এই বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা ভাই।
আর বাচ্চাটা হচ্ছে এইটা।
বাচ্চাটা হলো এইটা ষাঁড় বাচ্চা, এই যে সাইওয়াল।
হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল।
বাচ্চার কোয়ালিটি দেখেন, হাত পা লম্বা আছে ভাই, সাইওয়াল।
আনুমানিক বয়স
এটাও আনুমানিক ভাই পঁচিশ ছাব্বিশ দিন হবে
পঁচিশ ছাব্বিশ দিনের মতো বয়স হবে।
বয়স হবে।
আচ্ছা, মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত ভাই, কোনো সমস্যা নেই, নিখুঁত, সুস্থ সবল।
আচ্ছা, দুই নাম্বার বাচ্চা হচ্ছে এটা, আর গাভীটা হচ্ছে এটা।
গাভীটা হলো এটা।
গাভীটা কয় দাঁতের?
এই গাভীটা আপনার নতুন জোয়ান, বুঝছেন?
হ্যাঁ
গাভীটা নতুন জোয়ান। গাভীটা দেখেন ভাই, চেওড়া, উঁচা লম্বা যতটা আছে চেওড়া ভাই, চেওড়া অনেকটা আছে, ডবল বডি।
হ্যাঁ হ্যাঁ, ডবল বডির।
আর এই চামচা একদম ঢিল ঢালাই দেখেন, যেখানে নামবে সেখানে রাবার।
আচ্ছা, হ্যাঁ, দুই নাম্বার গাভী, সেই সাথে ষাঁড় বাচ্চা।
এই যে দুই নাম্বার গাভী, ষাঁড় বাচ্চা।
এই গাভীর দুধ কেমন আসতে পারে?
এই গাভীর দুধ আপনার দেড় লিটার বেশি আছে, তবে দেড় লিটার ধরা যাবে।
দেড় লিটার ধরা যায়।
এই যে ওলান দেখেন, আর এই যে পাচা ওষা দেখছেন, গাভীর মাংস লাগা আছে গাভীটা আছে।
হ্যাঁ হ্যাঁ, দুই নাম্বার গাভীটা হচ্ছে এটা, মাংস মোটামুটি আছে। আচ্ছা, দুই নাম্বার গাভী। আচ্ছা, তিন নাম্বারটা নেন।
এটা হলো তিন নম্বর গাভী।
দুই নাম্বার গাভী, গাভীটার বয়স ছয় দাঁত বললেন।
না, ওটা নতুন জোয়ান।
ও, নতুন জোয়ান, নতুন জোয়ান। আর তিন নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে এইটা, এটা ষাঁড় বাচ্চা।
এই তিন নম্বর বাচ্চা, বাচ্চা হলো এইটা হলো ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা সাইওয়াল করো জাতের আর কি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঘুরাই দেন দেখি বাচ্চাটা।
এই নাভিও আছে। এই যে দেখেন বাচ্চা খালি চঞ্চল বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা মানে বয়সটা কম হবে না?
বাচ্চাটার বয়স একটু কম আছে, কিন্তু বাচ্চা এটা আপনার বিশ দিনের মতো হবে, পনেরো বিশ দিন হবে।
কয়দিনের মতো হতে পারে? পনেরো বিশ দিন হতে পারে না? হ্যাঁ, আচ্ছা, বাচ্চা এটা।
এই যে বাচ্চা,
গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার ছয় দাঁত ভাই, ছয় দাঁতের গাভী।
ছয় দাঁতের গাভী।
এই যে ছয় দাঁতের গাভী, কিন্তু গাভীর রং দেখেন, গাভীর রং দেখেন, বডি দেখেন, সব কিন্তু ডবল বডি, সিঙ্গেল বডি নাই এখানে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চামচা ঢিলা আছে।
এই যে চামচা ঢিল ঢালা, হ্যাঁ রং ভালো আছে। এই যে ওলান দেখেন, এই যে ওলান দেখছেন, ওলান দেখছেন, বয়সও হালকা আছে, বয়স ছয় দাঁত ভাই, রানিং ছয় দাঁত, ছয় দাঁত।
হ্যাঁ, আচ্ছা, বয়স কয় দাঁত? রানিং ছয় দাঁত, রানিং ছয় দাঁত।
এই যে শিং মাথা সব কিছু দেখেন, মানে নিখুঁত, মানে কোনো খুন নাই ভাই, কোনো খুন নেই।
হুম, কোনো ধরনের কোনো খুঁত নেই। এখান থেকে দুধ কেমন আসতে পারে?
এটা আপনার দেড় লিটার ভাই, এই যে হুম দেড় লিটার আছে।
দেড় লিটার মতো দুধ আসতে পারে। তিন নাম্বার গাভী মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, দেড় লিটারের মতো দুধ হতে পারে।
এটা তিন নম্বর, সুস্থ সবল,
সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে।
তিন এটা।
তিন।
আচ্ছা, চার নাম্বারটা দেখি আমরা। তিন নাম্বার হলো,
এই চার নাম্বার গাভীর প্যাকেজের এই যে একটা বড় একটা জিনিস দিছে ভাই, এই যে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
বাচ্চাটা কিন্তু একের বাচ্চা, একলা রুই কাতলা ভাই, রুই কাতলা দেখছেন লম্বা, বাচ্চাটা লম্বা দেখছেন।
রুই কাতলা বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন।
আর এই যে নাভি আছে ভাই, এই যে দেখেন, এটা আপনার এক মাস পাঁচ দিন হবে ভাই, পাঁচ দিনের মতো হবে।
আনুমানিক বাচ্চাটার বয়স এক মাস পাঁচ দিনের মতো হতে পারে। চার নাম্বার বাচ্চা হচ্ছে এইটা।
হুম, বাচ্চা কিন্তু রংটা এই সাদা থাকবে না ভাই, এই রংটা আসবে, এই মাথার রংটা চলে আসবে, এই যে লাল কালারটা চলে আসবে।
হ্যাঁ, মাথার রংটা আসবে। হ্যাঁ, আচ্ছা, আর গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
গাভীটা হলো এটা, গাভীটা আপনার নতুন জোয়ান, গাভীটা নতুন জোয়ান।
এটা হচ্ছে নতুন জোয়ান গাভী।
এখান থেকে দুধ আসবে?
হ্যাঁ, এখানে দুধ আছে ভাই, এই যে বাচ্চার গাভীর দুধ আছে বিধায় তো বাচ্চা ভালো হয়েছে ভাই।
হুম, বাচ্চা ভালো আছে। হ্যাঁ,
হ্যাঁ, তবে এটা দেড় লিটার থেকে একটু কম হবে, একটু কম হবে।
দেড় লিটার থেকে কম হবে।
কিন্তু এই যে গাভীর গাভীর আপনার বডিটা দেখেন ভাই, বডি সবসময় চওড়া, ডবল বডি।
হ্যাঁ হ্যাঁ, চওড়া আছে।
আর এই যে চামচা ঢিল ঢালা, এটা কিন্তু আপনার একদম শুকনো না, বুঝছেন, মাংস লাগাই আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাংস লাগানো আছে।
হ্যাঁ, তাহলে হালকা একটু খাওয়াবে, আরো মাংস লাগবে, আরো মাংস লাগবে।
হ্যাঁ, আরও মাংস লাগবে।
এই যে
চার নাম্বার গাভী আর চার নাম্বার ষাঁড় বাচ্চা দেখলাম আমরা।
চার ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, এখন সর্বশেষ পাঁচ নাম্বার গাভীটা, এটা বাচ্চাটা নেন।
সর্বশেষ পাঁচ নাম্বার গাভীটা দেখেন, পাঁচ নাম্বার গাভী, এই পাঁচ নাম্বার বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা ভাই।
পাঁচ নাম্বার বাচ্চাটা হচ্ছে এটা ষাঁড় বাচ্চা।
এইটা ষাঁড় বাচ্চা, যে নাভি আছে ভাই, নাভি আছে।
হ্যাঁ, বাচ্চাটা ঘুরে দেন দেখি।
এই যে দেখেন, নিখুঁত, একদম কোনো খুন নেই ভাই।
হ্যাঁ
বাচ্চার কোয়ালিটি দেখেন, লাল টুকটুকে বাচ্চার কোয়ালিটি।
হ্যাঁ, পাঁচ নাম্বার গাভীর পাঁচ নাম্বার বাচ্চা, এটা একটা ষাঁড় বাচ্চা।
পাঁচ না ষাঁড় বাচ্চা, এটাও আপনার পঁচিশ দিন হবে ভাই বয়স হবে।
আনুমানিক বয়স পঁচিশ দিনের মতো বয়স হতে পারে। আর গাভীটা কয় দাঁতের?
এই যে গাভীটা আপনার ছয় দাঁত ভাই, গাভীর ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স।
গাভীর চেহারাটা দেখেন ভাই, চেহারা দেখছেন, মাংস লাগা আছে গাভীর, গাভীর মাংস লাগা আছে।
হুম হুম হুম
এই চামচা ঢিল ঢালা একদম ঢিল ঢালা, গরুর শিং মাথা সব কিছু ওকে আছে, বুঝছেন।
হুম হুম।
এই যে এটা পাঁচ নাম্বার গাভী, এই যে পাঁচ নাম্বার, এটা ছয় দাঁত বললাম ভাই, ছয় দাঁত।
ছয় নাম্বার পাঁচ নাম্বার গাভী, বয়স বললেন ছয় দাঁত বয়স। এখান থেকে দুধ কেমন আশা করা যায়?
এটা দেড় লিটার থেকে কম আসবে ভাই, একটু কম আসবে, কম আসবে।
দেড় লিটার থেকে একটু কম আসবে। আচ্ছা, সর্বশেষ পাঁচ নাম্বার গাভী।
এই যে গাভী পাঁচ নাম্বার,
আচ্ছা, এখন বাচ্চাগুলো লাগাই দেন, গাভীর সাথে লাগাই দেন। পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা, পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাছুর,
পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার, চার নাম্বার গাভী,
চার নাম্বার গাভী, চার নাম্বার বাছুর, তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা,
তিন নাম্বার, দুই নাম্বার গাভী, দুই নাম্বার হচ্ছে,
দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাছুর,
হ্যাঁ
হুম, দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাছুর।
হুম, এক নাম্বার গাভী, এক নাম্বার
আর এটা হচ্ছে প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর। যে টোটাল হচ্ছে পাঁচটা গাভী, পাঁচটা বাচ্চা।
পাঁচটা গাভী, পাঁচটা বাচ্চা,
আচ্ছা বেলাল ভাই, এখন এই পাঁচ গাভী পাঁচ বাছুর নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, এখন কি অবস্থা বলেন বাজারে, সার্বিক অবস্থা কি?
বাজারে ভাই রেট যেটা আছে এখন একটু বাড়তির দিকে চলতেছে।
হ্যাঁ
হ্যাঁ, কারণ আমি যেগুলা গরু নিছি আজকে ভাই, যেগুলা গরু নিছি সব বাচ্চার কোয়ালিটি ভালো নিছি, আর গরুর কিন্তু মান ভালো নিছি ভাই, মান ভালো নিছি।
হ্যাঁ, মান ভালো নিচ্ছেন। আচ্ছা, এখন কত per piece rate?
Per piece যেটা রেট দিব ভাই, কম পাইছি কম দিব, সেই প্যাকেজের রেটটা হবে ভাই তেষট্টি হাজার পাঁচশো, তেষট্টি হাজার পাঁচশো মোবাইলের মাধ্যমে হবে।
হ্যাঁ, তেষট্টি হাজার পাঁচশো। এখান থেকে আলাপ আলোচনার সুযোগ মোবাইলে হবে।
জি,
তেষট্টি হাজার পাঁচশো টাকা হচ্ছে per piece rate, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
per piece, per piece এটা আলাপ আলোচনায় হবে, ফোনে হবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven six zero five eight six three seven four
Zero one seven six zero five eight six three seven four. তাহলে পার পিস রেট তেষট্টি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো
এখান থেকে কিছুটা আলাপ আলোচনার সুযোগ আছে, সেটা ফোনে হবে।
ফোনে হবে।
আর অ্যাভারেজ দুধ কতটুকু করে হবে?
এবারে তো আপনার দেড় লিটার আসবে ভাই, আসবে, আসতে পারে।
দেড় লিটার করে মতো আসতে পারে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।